আপনি দুইটা চা দেন, একটু পানি দেন।
তার সাথে গেলে সেদ্ধ দিতে যাবে, পানি গরম নেই, পয়সা সার অবস্থা লাগে না তো, পানি গরম হতে টাইম লাগবে।
হ্যাঁ,
অল্প অল্প মাল দেখি এক হাজার টাকা বিল দিয়া ধরো ছয়শো ইউনিট যাবে যাবে অল্প অল্প সবাই সবাই তা ওরা কম না। গত মাসে দিল পাঁচশো টাকা, এই মাসে দিল ছয়শো টাকা, পরের মাসে আট নয়শো টাকা। দেখি ওই বিল আমার কিনে দিয়ে যাচ্ছে, কারণ হিসাব তো আমি একা ব্যবহার করি, টাকা টাকা হয়ে
আসসালামু আলাইকুম সবাইকে। আহ, যারা যারা লাইভে আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন
এটা কি কাজ করবে?
যারা যারা আছেন। হ্যালো,
আরে এই যে আকাশ,
Nazim and Munaf channel, hi hello ভাইয়া, কেমন আছেন?
এই যে চার বানা হয়ে গেল যে সার ভালো, কিন্তু সমান এসে দুটি সামনে
খুলনা বাইপাস সড়ক, আপনারা যারা এখানে আসছেন তারা চেনেন জায়গাটি। আর আপনাদের এটা জানিয়ে রাখি, কিছুদিন আগে একটা ভয়াবহ একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেটা এই জায়গাটিতে। আমরা সেখানেই বসে আছি। এই এই ঠিক এইখানে, এই সামনে এইখানে এই, এই জায়গাটিতে একটা অ্যাক্সিডেন্ট হয়। আপনারা অনেকেই দেখেছেন সেটা। আচ্ছা, আমি নামটা তখন ভুল পড়েছি সম্ভবত। টাইম অ্যান্ড মুনাফ চ্যানেল, উনি লিখেছেন হাই হ্যালো ভাইয়া। এমডি আহসান লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন আপনি? আহসান ভাই আসসালামু আলাইকুম। জি, কেমন আছেন আপনি? জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, খুব বেশি ভালো নেই। নাকের এখানে একটু একটা ফোড়া ফোড়া উঠছিল নাকের এইখানে, তো প্রচন্ড ব্যথা, তো তারপরও আলহামদুলিল্লাহ ভালো আছি। নাকের এখানে একটা ফোড়ার মতো উঠছিল। Enemy related world said hi hello ভাইয়া। এনিমি রিলেটেড ওয়ার্ল্ড উনি লিখেছেন হাই হ্যালো ভাইয়া।
বাসা আহসান ভাই, বাসা হচ্ছে খুলনা। খুলনাতে বাসা। আপনার বাসা কোথায় আহসান ভাই? আমি খুলনা থেকে বলছি। আমার বাসা খুলনাতে ভাইয়া। যারা যারা গাইবান্ধা, ও আচ্ছা, গাইবান্ধার মানুষগুলা অনেক সহজ সরল হয় আমার মনে হয়। আমার মনে হয় যে গাইবান্ধার মানুষগুলা অনেক সহজ সরল হয়, এটা মানে আমার ধারণা। তো যাই হোক, যারা লাইভে অংশগ্রহণ করেছেন সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আমার মতো একটা আ নগণ্য একটা মানুষের আ মানে খুবই ক্ষুদ্র একটা চ্যানেল, ছোট একটা চ্যানেল, তো সেখানে লাইভে আপনারা অংশগ্রহণ করেছেন, আপনাদের মূল্যবান সময় দিচ্ছেন, প্র- প্র- মানে প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর যদি সম্ভব হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আ এটাই বা আপনাদের কাছে আশা রাখি। আমি এখন খুলনা বাইপাসে, বাইপাস সড়কে বসে আছি, আপনাদের একটু দেখাই। আমি মাঝে মাঝে এখানে আসি, মাঝে মাঝে এখানে এসে বসি, ভালো লাগে। মাঝে মাঝে বা বিকাল টাইমে এখানে আসি, আহ, ভালো লাগে এখানে। এই রাস্তার পাশে বসতে ভালো লাগে। এখানে একটা চায়ের দোকান আছে, চায়ের দোকানটা বা খুবই ভালো চা বানায়, তো এখানে চা খেতে আসি।
হ্যাঁ আহসান ভাই ধন্যবাদ। হ্যাঁ আসলে এখানে এই জায়গাটা অনেক সুন্দর। আহসান এমডি এমডি আহসান ভাই, আসলেই এই জায়গাটা অনেক সুন্দর জায়গা। আরো সামনে এইদিকে সামনে আপনাকে একটু দেখাই, এইদিকে সামনে আরো অনেক সুন্দর জায়গা আছে এইদিকে, তারপর এইদিকে পার্ক আছে। তো আমি এইখানে এইখানে আমি এসে বসি মাঝে মাঝে, এইখানে এসে বসে চা খাই। কোথায় আহসান ভাই, কোথায়? খুলনা কোথায় ভাই? আহসান ভাই খুলনা কোথায় আত্মীয় আছে আপনার? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তবে আহ, আপনারা এ, খবরে ছিলেন কিনা জানি না, আহ, আহসান ভাই, আহ, এই তো কিছুদিন আগে, মানে কিছুদিন বলতে মাস মাসের বেশি হবে, ঠিক এইখানে আমরা যেখানে বসে আছি এই সামনে এইখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। এটা তো অনেক এটা তো অনেক ভাইরাল একটা মানে নিউজ ছিল। এটা আপনারা দেখছেন কিনা জানি না ভাই। এই যে ঠিক গাড়িটা যে এখানে দাঁড়ানো, ঠিক এই যে এই যে সিএনজি যেখানে দাঁড়াইছে না, এইখানে একটা ছেলে একেবারে, একটা না দুইটা, দুইটা ছেলে ট্রাকের তলে পড়ছিল এইখানে, ঠিক এইখানে দুই দিক থেকে দুইটা ট্রাক আসে, এইখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল খুবই মারাত্মক ভাবে। মানে ওই ছেলেটারও ভুল ছিল, ওই ছেলেটা রাত সাড়ে নয়টা দশটার দিক, সাড়ে নয়টা দশটার দিকে মনে করছে যে রাস্তা ফাঁকা। ও ও করছে কি, ওই দিক থেকে ওইদিকে একটা রাস্তা আছে, আমি দেখাই, ওইদিকে একটা রাস্তা আছে এই এই বাইপাসের সাথে সংযুক্ত। তো ওই দিক থেকে আসে, কোনো ব্রেক করে না, আশেপাশে দেখেও না যে গাড়ি আছে কিনা, সোজা টেনে এই পাশে চলে আসে। ও মনে করছে যে রাস্তা ফাঁকা, কিন্তু দুই দিক থেকে দুইটা ট্রাক এসে মেরে দেয়, একেবারে জায়গায় মারা যায় দুইজন, দুই দুইজন ছেলে। এই কারণে আসলে <clears throat> রাস্তাঘাটে চললে সাবধানে চলতে হয়। আর আহ, সাবধানে থাকবেন আহসান ভাই, আহ, ভালো থাকবেন সব সময়, যেখানেই থাকেন। আর রাস্তাঘাটে চলাফেরা করলে আমিও সাবধানে চলি, আপনারাও সাবধানে চলবেন। বিশেষ করে আহ, যখন আমরা বাইক বাইক যদি বা আমি বাইক চালাই খুবই স্লো, আমি জোরে একেবারেই বাইক চালাই না, আমি বাইক চালাই একেবারেই আস্তে চালাই। তো অনেকেই আছে যে যারা আহ, খুবই স্পিডে বাইক চালান, আহ, তাদের প্রতি অনুরোধ থাকবে আপনারা আহ, বাইক সবসময় স্লো চালাবেন। আহ, একটা প্রবাদ আছে, যত আহ, গতি তত ক্ষতি। তো আসলে কথাটা একেবারে সত্য কথা। বেশি ব- গতিতে বাইক চালানো, আমি দেখেছি যতগুলো অ্যাক্সিডেন্ট গাড়ির গতি বেশি থাকলে এখানে মানে ফলাফল ডেট, মারা যায়। তো ভালো লাগলো আহসান ভাই, আপনার সাথে পরিচিত হয়ে খুবই ভালো লাগলো। আর আপনাকে মানে আপনাদের দেখতে পারলে আরো বেশি ভালো লাগতো। আর বিশেষ করে আপনি আমার সাথে লাইভে যুক্ত হয়ে আমার সাথে কথা বললেন, আমা- আমি খুবই ভালো লাগছে আমার। এটা মানে আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই ভাই, আচ্ছা ঠিক আছে আহসান ভাই, ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন ভাইয়া, ভালো থাকবেন, সবসময় ভালো থাকবেন, দোয়া রইলো, অনেক দোয়া রইলো। আবুল ভাই,
আবুল ভাই
ওই আহ, মন্টু ভাই, চা কই? কাক-
তা নেই করছে না, তাও
কাকার আহ, বাইকে জন্মদিন, এই জন্য কি নতুন কাপড় চোপড় পরা নেই কাকা?
না, কালকে মাঝে চললে এই লুঙ্গিটা কিনে দিয়েছে, এই জামাটা কিনে দিয়েছে, আর একটা জামা আছে, দুটো জামা কিনে
কিনা এইটা
সবই।
একটা সিরিয়াস নেই। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম। চা খাওয়া হবে না আজকে?
এক জায়গায় যাইতে হবে,
এ আজকে কি হয়েছে?
চা নেই।
হ্যালো,
হ্যালো, হিট দিছিস নাই? ওই আমি ঘর ভাড়ার টাকা হ্যাঁ সকালবেলা আমার কইলো যে বলতো আজকে টাকাটা কিন্তু মিস করে।
ওই যে নাপিত।
হয় হয়, বলছে আমার ঘর ভাড়ার টাকা দিতে হবে, ওই কোথায় থুইলাম সেইটা।
তো চেকটা আমার ওই চেকটা ইয়োনো এসবিআই চেকটা তো আজকে তো শুক্রবার, চেকটা তাতে মানে না পাইলে তো মনে করেন হচ্ছে না। ওই চেকটা হাতে পারলে তো খুব সহজ হয়ে যেত। আব্বু ফোন দিল না আপনারা?
তোমার কয়জনে ফোন দিছি? তাহলে ওঠো, আর আমরা যাই।
বসি আর একটু উঠে যাবো কই? অন্তু ভাই চা হবে না ভাই? হ্যালো, আসসালামু আলাইকুম।